হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেকেই সুস্থ আছো আর সাবধানে আছো। তো আজকের ব্লগটা আমি দুপুরবেলা থেকেই শুরু করছি। আর একসঙ্গে তিনটে পুজো, এক তো হচ্ছে বাসন্তী পূজা, আর দুই রামনবমী, আর অন্নপূর্ণা পূজা। তো খুব মজা হচ্ছে চারিদিকে, কি বলবো, একটা সুন্দর একটা উৎসবেরই মেজাজ। তো খুব ভালো লাগছে। তো তোমরা দেখো, আমি আর মা বেরিয়ে পড়েছি এখন আমাদের কুলগাছিয়াতেই রাম পুজোর জন্য। খুব সুন্দর তো প্যান্ডেল আরে হয়, চলো তোমাদের সাথে শেয়ার করব। প্লাস হচ্ছে অন্নপূর্ণা ঠাকুরকেও তোমাদেরকে দেখাবো। তো বাসন্তী পূজার ওখানেও আজকে অনুষ্ঠান আছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
চাঁদটা হেভি জুম হয়েছে।
এই যে দেখো, এই মন্দিরটা আমাদের এখানে নতুন হয়েছে এই বছরে, তো খুব সুন্দর। ভেতরে আর যাচ্ছি না, দূর থেকেই তো দেখলাম, অপূর্ব সুন্দর লাগছে, লাইটিং দিয়ে তো খুব সুন্দর। তো রাম পুজো, মা তো সকাল থেকেই আজকে নিরামিষ খেয়েছে, তো পুজো দিয়েছে।
বরণ করে নিচ্ছে।
আর তারপরেই চলে আসলাম আমাদের একেবারে তুলসীবেড়িয়ার মোড়েই তো এই প্যান্ডেলটা হয়েছে, তো এটাও অপূর্ব সুন্দর রাম ঠাকুর। তো খুব সুন্দর গান আরে বাজছে বলে ভিডিও করছি না। আর এখানে অন্নপূর্ণা ঠাকুরকে দর্শন করে আমরা চলে গেলাম বাসন্তী পূজার ওখানে। ওখানে তো খুব সুন্দর আজকে অনুষ্ঠান। তো আজকে অষ্টমী যেহেতু, তো সেই কারণে আগে তো প্রথম বাজি পোড়ানো হচ্ছে, তো অপূর্ব সুন্দর লাগছে এই সময়টা। আর চলো,
সামনে ভালোবাসায় আজ মাতোয়ারা প্রাঙ্গণ মেতে উঠেছে, সেজে উঠেছে কুলগাছিয়া নটচন্ডী ক্লাব।
আশা করছি তোমাদেরও খুব ভালো লাগছে।
সেই পৌষালী ব্যানার্জি আমাদের সকলের মন জয় করতে আমাদের এই মঞ্চে থাকবে।
আর আমরা দীর্ঘক্ষণ ধরে যার অপেক্ষায় বসে আছি তিনি হলেন পৌষালী ব্যানার্জি।
আমি যন্ত্রসঙ্গীত বন্ধুদের মঞ্চে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
তো ইনার গান শোনার জন্য আমাদের এলাকার প্রত্যেকটা মানুষ অপেক্ষায় বসে আছে।
আমরা কৌশালীকে মঞ্চে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
তো খুব সুন্দর তো গান করেন, আর তোমরা তো সকলেই জানো। তার সাথে সাথে আমি ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, তো তোমরাও কয়েকটা গান এনার শোনো। এতদিন তো আমরা টিভির পর্দায় এনার গান শুনেছি, ফোনেতে শুনেছি, আর এবার চোখের সামনে তো আলাদাই একটা মুমেন্ট। তো আশা করছি তোমাদেরও গানগুলো খুব ভালো লাগবে। আর বেশি বক বক করছি না, তো চলো এরপর স্টেজে উঠবেন আর এনার একটা একটার পর একটা গান ইনি গাইবেন আমাদের সামনে, আর তোমাদের সামনেও আমি তুলে ধরবো। তো তোমরা দেখো, খুব ভালো লাগবে।
ভ্রমর হইল গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদ হলে। ভ্রমর হইল গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে অঙ্গ যুগল মিলন হইল, দেখ দেখ সখী শ্যামের বামে রায় দাঁড়াইল। যুগল মিলন দেখ দেখ সখী শ্যামের বামে রায় দাঁড়াইল। এগো কানুকে পাইয়া রায় আনন্দিতে ভাসে, কানুকে পাইয়া রায় আনন্দিতে ভাসে। চায় দিতে চায় চায় বাবা আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারি না। না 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 রে না রে না, না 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 রে না রে না। এবার একটা হাততালি করে। লোকসঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত এবং হিন্দি গান ছাড়াও এমন অনেক গান আছে যে গানগুলো গাইলে আমার বিশ্বাস কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে। এই মধুক্ষণ মধুর হয়ে না হয় উঠে ভোরে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে। কিছুক্ষণ।
বাসন্তী পূজার নবমীর দিনে আমরা আবারও গিয়েছিলাম, আরও দুজন সিঙ্গার এসেছিলেন। তো তাদের মধ্যে একজন ছিলেন অদিতি চক্রবর্তী আর আর একজন ছিলেন, তিনি হলেন অরিত্র দাশগুপ্ত। তো এনারা তো খুবই পছন্দের একটা মানুষ। তো এনাদের গান তো সারেগামাপায় বহুবার দেখেছি এবং ফোনেতেও শুনেছি। তো চলো এবার এনারা উঠবেন। তো দীর্ঘক্ষণ ধরে সকলে অপেক্ষা করে আছে। তো চলো এক এক করে এবার এনাদেরও গান শোনা যাক।
আজকের এই নষ্টনীড় ক্লাবের বাৎসরিক অনুষ্ঠানে আসতে পেরে আমার খুব ভালো লাগছে, আপনাদের সবার সাথে আলাপ হয়ে, দেখা হয়ে। Thank you so much. আজকে এখানে আপনারা আর মাই আমাকে এনেছেন। জোছনায় অঙ্গ ভিজিয়ে এসো না গল্প করি, দেখো ওই ঝিলিমিলি চাঁদ সারা রাত আকাশে স্বর্ণা চড়ি, আকাশে স্বর্ণা চড়ি।
এই রূপসী রাত ওই রূপালী চাঁদ বলে যেতে থাকো, এই লগন আর কখনো ফিরে পাবে না তো। মখমলের ওই সজনি খানে মধুবন মে ঢूंढा মেরা রে মন মে চোখ মেলে যাওনি গো লাজ ভুলে যাওনি গো, চোখ মেলে যাওনি গো লাজ ভুলে যাওনি গো, ডাকে ওই সুরের ভাষায় ও রঙ্গিলা বাঁশিতে কে ডাকে। कैसा है दीवाना, कितना मुश्किल है तौबा इसको।
তোমাদের কেমন লাগলো অদিতি চক্রবর্তীর গান আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর এরপরই স্টেজে উঠলেন অরিত্র দাশগুপ্ত। তো এনার গান শোনার জন্য তো আরও বেশি ভিড় হয়ে গেছে। আর চলো এনার গানও শুনে নিই। আর অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় বেজে গেছে 11টার মতো। তো এনার দু তিনটে গান শুনেই আমরা বাড়ি ফিরবো। তো চলো তোমরা এক এক করে গানটা শুনে নাও।
তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী, দাঁড়িয়ে আমার চোখের আগে রাঙালে মন পুষ্পরাগে, কে গো চম্পা বরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী। তুমি ছিলে মনের কোণে, আজ তোমায় দেখে হলো মনে। তুমি ছিলে মনের কোণে, তোমার ডাকে ফুল হারালো, তোমার ডাকে ফুল হারালো আমার স্বপ্ন তরণী, আমার স্বপ্ন তরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী। ভাবছিলাম যে এটা নিশ্চয়ই অনেকদিন আগে থেকে, অনেক বছর আগে থেকে অনুষ্ঠান হচ্ছে। এরপর।
তার সবই তার, তার কথা কেউ। সিংহ সবাই তাহলে তাহলে দেখতে চাই প্রত্যেকে, হ্যাঁ এভরিবডি। সিংহে তবু নাম তার সিংহ, সিংহ নয় তবু অশ্বডিম্ব, সিংহে তবু নাম তার সিংহ।
তোমাদের কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো।